আমাদের জীবনে বড় কোনো পরিবর্তন আনার কথা ভাবলে কেমন একটা বেশ কঠিন মনে হয়, তাই না? মনে হয় যেন বিশাল একটা পাহাড় টপকাতে হবে। কিন্তু আজকের আলোচনার উৎস বলছে আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার কিছু নির্দিষ্ট সূত্র আছে। আর এই সূত্রগুলো কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বিশ্বের বড় বড় নেতারা পর্যন্ত ব্যবহার করেছেন। আজ আমরা সেই সূত্রগুলোকেই খুঁজে বের করার একটা অভিযানে নেমেছি।
একদম। আর আজকে আমাদের লক্ষ্যটা বেশ পরিষ্কার, ব্যক্তিগত পরিবর্তনের পেছনের মূলনীতিগুলো বোঝা। মানে আমরা দেখব কিভাবে আমাদের সিদ্ধান্ত, আমাদের বিশ্বাস আর প্রতিদিনের ছোট ছোট অভ্যাসগুলো আমাদের জীবনকে ধাপে ধাপে বদলে দিতে পারে। মূল লক্ষ্য হল সেই কৌশলগুলো উন্মোচন করা যা শুধু অনুপ্রেরণা দেবে না, বরং বাস্তবে প্রয়োগ করার মতো কিছু ধারণা দেবে।
তাহলে চলুন এই অভিযানের গভীরে প্রবেশ করা যাক। আলোচনা শুরুতেই একটা দারুণ পয়েন্ট তুলে ধরা হয়েছে, আমাদের পরিস্থিতি নয়, আমাদের সিদ্ধান্তই আমাদের ভাগ্য গড়ে দেয়। একটা লাইন আছে, আপনার সিদ্ধান্তের মুহূর্তেই আপনার ভাগ্য নির্ধারিত হয়। এটা শুনতে বেশ নাটকীয় লাগলেও এর মধ্যে কিন্তু গভীর একটা সত্যি লুকিয়ে আছে।
ঠিক। তবে এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার। প্রকৃত সিদ্ধান্ত বলতে আসলে কি বোঝানো হয়েছে? উৎস অনুযায়ী প্রকৃত সিদ্ধান্তের আসল প্রমাণ হল নতুন কোনো পদক্ষেপ নেওয়া।
মানে অ্যাকশন নেওয়া।
হ্যাঁ, যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তার মানে আসলে কোনো সিদ্ধান্তই নেওয়া হয়নি। ওটা শুধু একটা ইচ্ছার প্রকাশ।
তার মানে যদি কেউ বলে আমি ধূমপান ছেড়ে দেব, কিন্তু পরের দিনও তার পকেটে সিগারেটের প্যাকেট থাকে, তাহলে সে আসলে কোনো সিদ্ধান্তই নেয়নি।
একদম তাই। সিদ্ধান্ত মানে হল বাকি সব সম্ভাবনাকে কেটে ফেলা। যেমন ল্যাটিন শব্দ ডিসিডেরের অর্থই হল টু কাট অফ। যখন আপনি সত্যি সত্যি কোনো সিদ্ধান্ত নেন, তখন আপনি পুরনো অভ্যাসে ফেরার সব রাস্তা বন্ধ করে দেন।
এর কিছু দুর্দান্ত উদাহরণ দেওয়া হয়েছে। যেমন ভাবুন তো একবার রোজা পার্কসের কথা। ১৯৫৫ সাল অ্যালাবামার এক বাস নিজের সিটটা এক শ্বেতাঙ্গ যাত্রীকে ছেড়ে দিতে অস্বীকার করলেন। ওই একটা সাধারণ না বলার সিদ্ধান্ত আর ওই একটা মুহূর্ত, ওই একটা সিদ্ধান্তই পুরো আমেরিকান সমাজকে নাড়িয়ে দিয়েছিল। ভাবা যায়?
ঠিক। একটা না একটা দেশের ইতিহাস বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আবার মহাত্মা গান্ধীর কথাই ধরুন। দক্ষিণ আফ্রিকায় যখন তাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হলো, সেই মুহূর্তে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অবিচারের বিরুদ্ধে লড়বেন, কিন্তু অহিংস পথে। তার অহিংস নীতির প্রতি সেই যে দৃঢ় বিশ্বাস, তা একটা বিশাল সাম্রাজ্যকে টলিয়ে দিয়েছিল।
কিন্তু বেশিরভাগ মানুষ তো এভাবে বড় সিদ্ধান্ত নেয় না। আমরা তো প্রায়ই স্রোতে গা ভাসিয়ে দিই।
আর এখানেই নায়াগ্রা সিন্ড্রোম নামে একটা ধারণার কথা বলা হয়েছে। ভাবুন, একজন মানুষ একটা নৌকায় করে ভেসে চলেছে। সে নৌকার ভেতরে ছোটখাটো জিনিস গোছাতে ব্যস্ত, হয়তো মাছ ধরছে বা বই পড়ছে। সে এতটাই ব্যস্ত যে সে খেয়ালই করছে না যে নদীর স্রোত তাকে বিশাল এক জলপ্রপাতের দিকে নিয়ে যাচ্ছে।
যখন সে জলপ্রপাতের শব্দটা শুনতে পায়, তখন অনেক দেরি হয়ে গেছে।
এই নায়াগ্রা সিন্ড্রোমের কথা শুনে তো ভয়ই লাগছে। মনে হচ্ছে আমরা সবাই কোনো না কোনোভাবে জীবনের কোনো না কোনো ক্ষেত্রে এই স্রোতে ভাসছি। সেটা আমাদের স্বাস্থ্য হতে পারে, কেরিয়ার হতে পারে বা সম্পর্ক হতে পারে। এখান থেকে বেরোনোর উপায় কি তাহলে?
উপায় একটাই, স্রোতের বিপরীতে বৈঠা চালানো শুরু করা। অর্থাৎ সচেতনভাবে নিজের জীবনের লক্ষ্য ঠিক করা এবং সেই অনুযায়ী প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্ত নেওয়া। কোথায় পৌঁছাতে হবে সেটা না জেনে শুধু ভেসে চলাই হল নায়াগ্রা সিন্ড্রোম।
আচ্ছা, সিদ্ধান্তের গুরুত্ব তো বুঝলাম, কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়ার পর সেটাতে টিকে থাকার শক্তিটা আসে কোথা থেকে? মানে এর পেছনের ইঞ্জিনটা কি?
চমৎকার প্রশ্ন। উৎস বলছে দুটি মূল শক্তি আমাদের সবকিছু নিয়ন্ত্রণ করে। এক, যন্ত্রণা এড়ানো, আর দুই, আনন্দ খোঁজা। আমরা যা কিছু করি তার পেছনে কলের পুতুলের মতো এই দুটো তাড়নাই কাজ করে।
ব্যাপারটা শুনতে খুব সরল লাগছে। তার মানে আমি যে সকালে অ্যালার্ম বন্ধ করে আরও কিছুক্ষণ ঘুমাই, তার কারণ হল ঘুমানোর আনন্দটা ওই মুহূর্তে উঠে পড়ার যন্ত্রণার চেয়ে বেশি?
ঠিক তাই। আর এই ধারণাটিকে কাজে লাগানোর জন্যই নিউরো অ্যাসোসিয়েটিভ কন্ডিশনিং বা সংক্ষেপে NAC এর কথা বলা হয়েছে। এর মূল কথাটা হলো, আমাদের মস্তিষ্ক কোন জিনিসের সাথে যন্ত্রণা আর কোন জিনিসের সাথে আনন্দ যুক্ত করবে সেটা আমরা ব্যবস্থিতভাবে বদলাতে পারি।
এটা অনেকটা আমাদের ব্রেনের ভেতরের অ্যালার্ম সিস্টেমকে রিপ্রোগ্রাম করার মতো।
এক্কেবারে। ধরুন আপনি বারবার দেরি করে ঘুমানোর কারণে সকালে উঠতে পারেন না। NAC ব্যবহার করে আপনি দেরি করে ঘুমানোর সাথে পরের দিনের ক্লান্তি, জরুরি কাজ মিস করার যন্ত্রণা, বসের বকুনি খাওয়ার ভয়, এই সব কিছুকে এমনভাবে জুড়ে দিলেন যে রাত জাগার চিন্তা আসলেই আপনার ব্রেন একটা ডেঞ্জার সিগন্যাল দেবে। আর উল্টো দিকে তাড়াতাড়ি ঘুমানোর সাথে পরের দিনের ফুরফুরে মেজাজ, প্রোডাক্টিভিটি আর মানসিক শান্তির আনন্দটা জুড়ে দিলেন।
বাহ, এটা তো এক ধরনের সেলফ প্রোগ্রামিং, ছোটবেলাতেই ব্রেনে একটা ডেঞ্জার সাইন বসিয়ে দেওয়া। লেখক তার নিজের জীবনের একটা চমৎকার উদাহরণ দিয়েছেন। ছোটবেলায় স্কুলে পুলিশ তাদের কিছু ছবি দেখিয়েছিল, যেখানে ড্রাগস নেওয়ার ফলে মানুষের চেহারা কতটা কুৎসিত হয়ে যায়। সেই ছবিগুলো তার মনে ড্রাগের সাথে কুৎসিত আর মৃত্যুর মতো ভয়ঙ্কর যন্ত্রণা যুক্ত করে দিয়েছিল। ফলে তিনি বড় হয়ে আর কখনো ড্রাগস নেওয়ার কথা চিন্তাও করেননি।
ঠিক একইভাবে মাদার তেরেসার কথাই ভাবুন। তিনি অন্যের সেবা করার মধ্যে চূড়ান্ত আনন্দ খুঁজে পেয়েছেন আর মানুষের কষ্টকে নিজের যন্ত্রণা হিসেবে দেখতেন। আবার ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তিত্ব ব্যবসায়িক সাফল্য আর চুক্তি করার মধ্যে আনন্দ খুঁজে পেয়েছেন। তাদের জীবনও নির্ধারিত হয়েছে তারা কোন বিষয়কে আনন্দদায়ক আর কোন বিষয়কে যন্ত্রণাদায়ক হিসেবে দেখেছেন তার উপর ভিত্তি করে।
তার মানে একই মূলনীতি ব্যবহার করে একজন মানবসেবীও হতে পারে, আবার একজন ব্যবসায়ীও হতে পারে। বাহ!
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। এই যে আনন্দ আর যন্ত্রণার অনুভূতি, এগুলো কি এমনি এমনি তৈরি হয়? নিশ্চয়ই এর পেছনেও কিছু আছে যা এগুলোকে নিয়ন্ত্রণ করে।
অবশ্যই আছে। এর মূলে রয়েছে আমাদের বিশ্বাস, মানে বিলিফস। বিশ্বাসগুলো হলো আমাদের স্নায়ুতন্ত্রের জন্য এক ধরনের আদেশ বা কমান্ডের মতো। এগুলোই আমাদের বলে দেয় কোনটা যন্ত্রণার আর কোনটা আনন্দের। বিশ্বাস হলো একটা টেবিলের মতো। একটা ধারণা হলো টেবিলের উপরের পাটাতন, আর সেই ধারণাকে সমর্থনকারী অভিজ্ঞতা বা যুক্তিগুলো হলো টেবিলের পায়া। যত বেশি পায়া, বিশ্বাস তত মজবুত।
আর এখানেই নিশ্চয়তা বা সার্টেনিটির ধারণাটা আসছে, তাই না? যেমন হাজার হাজার বছর ধরে মানুষের বিশ্বাস ছিল যে 4 মিনিটে 1 মাইল দৌড়ানো শারীরিকভাবে অসম্ভব।
একদম। ওটা একটা বৈজ্ঞানিক সত্যের মতোই প্রতিষ্ঠিত ছিল। কিন্তু 1954 সালে রজার ব্যানেস্টার যখন প্রথমবার তা করে দেখালেন, তখন সেই অসম্ভব মনে হওয়া বিশ্বাসটি ভেঙে গেল। আর এরপর কি হলো জানেন?
কি হলো?
এক বছরের মধ্যেই আরও 37 জন দৌড়বিদ সেই রেকর্ড ভাঙেন। কি বদলেছিল? মানুষের শারীরিক ক্ষমতা না, বদলেছিল তাদের বিশ্বাস। তারা নিশ্চিত হয়েছিল যে এটা সম্ভব।
ওয়াল্ট ডিজনির উদাহরণও তো আছে। তিনি যখন ডিজনিল্যান্ড তৈরির পরিকল্পনা করছিলেন, তখন সবাই তাকে বলেছিল এটা অসম্ভব। 300-র বেশি ব্যাংক তাকে ফিরিয়ে দিয়েছিল। কিন্তু তার নিজের স্বপ্নের উপর এমন অগাধ বিশ্বাস ছিল যে তিনি সমস্ত বাধা পেরিয়ে সেই অসম্ভবকে সম্ভব করেছিলেন। আচ্ছা, ব্যানেস্টারের ক্ষেত্রে তো শারীরিক একটা সীমার কথা বলা হচ্ছিল, কিন্তু ডিজনির ক্ষেত্রে তো সেটা ছিল পুরোপুরি মানসিক বাধা। এই দুই ধরনের বিশ্বাস ভাঙার মধ্যে কি কোনো পার্থক্য আছে?
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শারীরিক সীমার বিশ্বাস ভাঙা হয়তো বেশি কঠিন মনে হতে পারে, কিন্তু মানসিক বা সামাজিক বিশ্বাসগুলো আরও বেশি গভীরে প্রথিত থাকে, কারণ সেগুলো আমাদের পরিচয়ের অংশ হয়ে যায়।
আর এখানেই সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি আসছে, আমাদের পরিচয়ের শক্তি, আইডেন্টিটি। আমাদের ব্যক্তিত্বের সবচেয়ে শক্তিশালী চালিকা শক্তি হল নিজের পরিচয় বা আমি কে এই ধারণার সাথে সামঞ্জস্যপূর্ণ থাকা।
বিশ্বাস যদি সফটওয়্যার হয়, তাহলে পরিচয়টা হলো অপারেটিং সিস্টেম। সবকিছু এর ওপর ভিত্তি করেই চলে।
দারুণ উপমা। এর একটি শক্তিশালী এবং কিছুটা ভয়ঙ্কর উদাহরণ হল কোরিয়ান যুদ্ধে বন্দী আমেরিকান সৈন্যদের ঘটনা। চীনা সেনারা এই সৈন্যদের দিয়ে সরাসরি আমেরিকা বিরোধী কথা বলাতে পারছিল না, তাই তারা একটা অন্য কৌশল নিল। তারা সৈন্যদের ছোট ছোট নিরীহ বিবৃতি লিখতে বলতো, যেমন আমেরিকা নিখুঁত নয়।
এ তো খুবই সাধারণ কথা, যে কেউ এটা মানবে। ঠিক, কিন্তু এরপর তারা ধীরে ধীরে বিবৃতির মাত্রা বাড়াতে থাকত। এই ছোট ছোট কাজগুলো করতে করতে সৈন্যদের মনে হতে শুরু করে যে তারা হয়তো সহযোগী।
তাদের পরিচয় যুদ্ধবন্দী থেকে ধীরে ধীরে সহযোগীতে রূপান্তরিত হতে শুরু করে। আর পরিচয়ের এই পরিবর্তনের ফলে তাদের আচরণ ও বিশ্বাস পুরোপুরি বদলে গিয়েছিল।
যুদ্ধবন্দির উদাহরণটা তো একটা চরম অবস্থা, কিন্তু সাধারণ জীবনে আমাদের পরিচয় কিভাবে ধীরে ধীরে বদলে যায়? যেমন কেউ যখন নিজেকে আমি তো সকালের পাখি নই বা আমি গণিতে ভালো না বলতে শুরু করে, সে কি অজান্তেই নিজের জন্য একটা গণ্ডি তৈরি করে ফেলছে?
একদম। দীর্ঘস্থায়ী পরিবর্তনের জন্য তাই নিজের পরিচয় বদলানোটা জরুরি। শুধু ধূমপান ছাড়ার চেষ্টা না করে নিজেকে আমি একজন অধূমপায়ী হিসেবে ভাবতে হবে। পরিচয় বদলে গেলে আচরণ এমনিতেই তার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে যায়।
আমরা সিদ্ধান্ত, প্রেরণা, বিশ্বাস, পরিচয় সবই বুঝলাম, কিন্তু এবার আসল প্রশ্ন, এত কিছু জানার পর কাল সকাল থেকে আমরা ঠিক কি করব? প্রতিদিনের জীবনে এটাকে প্রয়োগ করার উপায়টা কি?
এখানে উৎসটি একটি অসাধারণ জাপানি ধারণার কথা বলছে, যার নাম কাইজেন, KIZAN। একে কানি বা ক্রমাগত এবং অন্তহীন উন্নতিও বলা হয়। এর মূল মন্ত্র হল একদিনে বিশাল কোনো উল্লম্ফনের চেষ্টা না করে প্রতিদিন ছোট ছোট, প্রায় অদৃশ্য উন্নতি করা।
এটা অনেকটা নতুন বছরে নেওয়া জিমে যাব রেজলিউশনের মতো। প্রথম দিনে 2 ঘন্টা ব্যায়াম করে পরের এক সপ্তাহ আর যেতে পারে না। তার চেয়ে প্রতিদিন 15 মিনিট হাঁটা অনেক বেশি কার্যকর। কিন্তু এই ছোট ছোট পরিবর্তন কি আসলেই বড় কোনো ফলাফল আনতে পারে?
অবশ্যই পারে। এর একটা চমৎকার উদাহরণ হল ফোর্ড মোটর কোম্পানির ঘুরে দাঁড়ানোর গল্প। ৮০-র দশকে যখন কোম্পানিটি বিলিয়ন বিলিয়ন ডলার লোকসান করছিল, তখন তারা ডক্টর ডব্লিউ এডওয়ার্ডস ডেমিংয়ের কাইজেন নীতি গ্রহণ করে।
তারা ঠিক কী করেছিল?
তারা তাদের উৎপাদন প্রক্রিয়ার প্রতিটি ধাপে, মানে প্রতিটি স্ক্রু থেকে শুরু করে পেইন্টিং পর্যন্ত ছোট ছোট উন্নতির দিকে মনোযোগ দেয়। যেমন তারা দেখল যে তাদের তৈরি করা ট্রান্সমিশনগুলোর চেয়ে জাপানি ট্রান্সমিশনগুলো গ্রাহকরা বেশি পছন্দ করছে। তদন্ত করে দেখা গেল, ফোর্ডের যন্ত্রাংশগুলো ইঞ্জিনিয়ারিং স্পেসিফিকেশনের সীমার মধ্যে থাকলেই পাশ করে দেওয়া হতো, কিন্তু জাপানিরা চেষ্টা করত একদম নিখুঁত পরিমাপে যন্ত্রাংশ তৈরি করতে।
অর্থাৎ মোটামুটি ঠিক আছে আর একদম নিখুঁত, এই দুই মানসিকতার পার্থক্য।
একদম। ফোর্ড তখন তাদের মান নিয়ন্ত্রণের দর্শন বদলে ফেলে। পণ্যের গুণগত মান ক্রমাগত উন্নত করার এই ছোট ছোট চেষ্টার ফলেই তারা শুধু লোকসানই কাটায়নি, বরং তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী জেনারেল মোটরসকে লাভজনকতার দিক থেকে ছাড়িয়ে গিয়েছিল।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায়। প্রথমত, আমাদের সচেতন সিদ্ধান্তই আমাদের জীবনের পথ তৈরি করে, যদি সেই সিদ্ধান্তের পেছনে কোনো পদক্ষেপ থাকে।
দ্বিতীয়ত, যন্ত্রণা ও আনন্দ হল সেই চালিকা শক্তি যাকে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছনোর জন্য রিপ্রোগ্রাম করতে শিখতে পারি।
তৃতীয়ত, আমাদের বিশ্বাস আমাদের বাস্তবতা তৈরি করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আমাদের পরিচয় আমাদের জীবনের নীলনকশা তৈরি করে। এবং চতুর্থত, বিশাল লাভের পরিবর্তে ক্রমাগত ছোট ছোট উন্নতি বা কাইজেনই হল দীর্ঘস্থায়ী সাফল্যের আসল চাবিকাঠি।
দারুণভাবে পুরো বিষয়টা গুছিয়ে বলা হলো। এই সবগুলো সূত্রকে একসাথে দেখলে মনে হচ্ছে জীবনের নিয়ন্ত্রণ সত্যিই আমাদের হাতেই রয়েছে।
আর এখানেই আজকের উৎস থেকে একটি গভীর প্রশ্ন উঠে আসে, যা আমাদের ভাবনার জন্য রেখে যাওয়া যেতে পারে। যদি আমাদের পরিচয়ই আমাদের জীবনের ভিত্তি হয়, তাহলে কি হতে পারে যখন আমরা বুঝতে পারি যে আমরা শুধু সেই পরিচয়ের বাসিন্দা নই, বরং আমরাই তার স্থপতি, যার হাতে জীবনের নীলনকশা এবং তা বদলানোর সমস্ত সরঞ্জাম রয়েছে?
দাস নাকি সৃষ্টা? দারুণ একটা প্রশ্ন ভাবার জন্য। এই চিন্তাটি হয়তো আমাদের ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলার প্রথম ধাপ।